Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার চলে এসেছি কিছু এমসিকিউ নিয়ে। আজকে টপিক হলো প্লাজমা মেমব্রেন। তো আজকে কিন্তু কার কার ফুল মার্কস হলো প্রত্যেকে কমেন্ট করে জানাবে, কারণ টপিকটা খুব একটা টাফ টপিক নয়। তো আমার কিন্তু ফুল মার্কস চাই, ঠিক আছে? তো কে কে ফুল মার্কস পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো দেরি করবো না, শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে what is the primary structural framework of the plasma membrane? Protein matrix, carbohydrate bilayer, phospholipid bilayer, cholesterol monolayer. Answer কি হবে? অ্যান্সার হবে অবশ্যই ফসফোলিপিড বাইলেয়ার, মানে ফসফোলিপিডের দ্বিস্তর বিশিষ্ট ফসফোলিপিড দেখা যায়। ছবিটা একটু আমরা দেখি ডিটেলসে। দেখো কোলেস্টেরল কোন জায়গাটায় রয়েছে? কোলেস্টেরল কিন্তু রয়েছে এই যে এরকম ভাবে কিন্তু কোলেস্টেরল রয়েছে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো ফসফোলিপিড। ফসফোলিপিডের স্ট্রাকচার এরকম হয়। তো এটাকে বলা হয় হলো হেড পোর্শন, আর এটাকে বলা হয় হলো টেল পোর্শন, ঠিক আছে? তো এরকম ভাবে ফসফোলিপিডের দুটো স্তর, এটা একটা স্তর, এটা একটা স্তর, দুটো স্তর থাকছে। আচ্ছা, আর কি কি থাকছে দেখো, পেরিফেরাল প্রোটিন থাকে, এইটা বলে দিলে কি পরের আরো কোশ্চেন করতে সুবিধা হবে। পেরিফেরাল প্রোটিন থাকছে, পেরিফেরাল প্রোটিন একদম বাইরের দিকে থাকছে, ঠিক আছে? আচ্ছা, ইন্টিগ্রাল প্রোটিন দেখো একদম এপাশ থেকে ওপাশ পুরো জায়গাটা বাইরের এবং ভেতর দুটোকে কানেক্ট করছে হলো ইন্টিগ্রাল প্রোটিন। হ্যাঁ, আচ্ছা, গ্লোবিউলার প্রোটিন, গ্লাইকোপ্রোটিন রয়েছে। প্রোটিনের সঙ্গে যখন কার্বোহাইড্রেট যুক্ত হচ্ছে তখন তাকে কি বলা হচ্ছে? গ্লাইকোপ্রোটিন। এটা হলো প্রোটিন মলিকিউল আর এটা হলো কার্বোহাইড্রেট, দেখো লেখাই রয়েছে। তো দুটোকে একসঙ্গে কি বলা হবে? গ্লাইকোপ্রোটিন। আর গ্লাইকোলিপিড কখন হবে? যখন এই লিপিডের সঙ্গে যখন কার্বোহাইড্রেট যুক্ত থাকবে তখন আমরা তাকে কি বলবো? গ্লাইকোলিপিড, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে এইটা সম্বন্ধে আর কি কি বিষয় আমরা জানতে পারি। ফসফোলিপিড অংশ, ফসফোলিপিডের অংশ। তো ফসফোলিপিডের কি কি অংশ হয়? দুটো অংশ হয়। কি কি? একটা হলো হাইড্রোফিলিক, হাইড্রোফোবিক।
তো ব্যাপারটা কি আমি এখানে ভাবছিলাম বলে দেব। হাইড্রোফিলিক আর হাইড্রোফোবিক এটা মানে হলো, দেখো এটা তো কোষ পর্দা, মানে এটা হলো কোষ পর্দা, এই ব্লুটা হলো এই টোটাল, এইটুকুকে আমরা যদি বড় করে দেখি আমরা এরকম দেখতে পাবো। তার মানে বাইরের দিকে এদিকে হলো গোলগুলো রয়েছে, আবার ভেতরের দিকেও গোল, আর দাগ দাগগুলো এরকম ভাবে ভেতরের দিকে রয়েছে। তার মানে যেটা যেইটা বাইরে রয়েছে, তোমাদের ধরো তুমি যে বাড়িটাতে থাকছো, বাইরের ঝড় বৃষ্টি এগুলো কে ফেস করছে? তোমার বাড়ির আউটার সাইড, তাই তো? তেমনই সেল মেমব্রেনের আউটার সাইডে রয়েছে এই গোল পোর্শন গুলো, এবং এগুলো কি বিভিন্ন জলের সংস্পর্শ, আয়নের সংস্পর্শ এগুলো ফেস করছে। তার মানে কি জল নিয়ে ওর কিন্তু কোনো ভয় নেই। এই যে হেড পোর্শন, যেটা গোল যে জায়গাটা বললাম, যেটা হেড পোর্শন, ওটার কিন্তু তার কিন্তু জল নিয়ে কোনো ভয় নেই। কি আছে? ওয়াটার এফিনিটি, মানে কি জলের প্রতি আসক্তি আছে, এবং এই কারণে কি এটা কিন্তু এটাকে বলা হয় হাইড্রোফিলিক। হাইড্রো মিন্স ওয়াটার আর ফিলিক মিন্স এফিনিটি, ঠিক আছে? চলো পরের কোশ্চেন বলেছে which model best describes the structure of plasma membrane? Lock and key model হবে না, ওয়াটসন অ্যান্ড ক্রিক মডেল হবে না, fluid mosaic model, zipper model. Answer তো বোঝাই যাচ্ছে হবে হলো ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে? আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন থাকলো, ফ্লুইড মোজাইক মডেল কোন বিজ্ঞানী করেন? তোমাদের জন্য এটা এইচ ডাব্লিউ থাকলো, তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পরের কোশ্চেন দেখো, which molecules are responsible for selective permeability of the plasma membrane? Plasma membrane এর কি রয়েছে? সিলেক্টিভ পারমিয়েবিলিটি, মানে কি সে কোন জিনিসটাকে কোষে প্রবেশ করাবে, কোন জিনিসটাকে কোষে প্রবেশ করাবে না, এটা সে সিলেক্ট করতে পারছে। আর পারমিয়েবিলিটি মানে কি ভেদ্যতা, তাই তো, যে কোন জিনিসটা কোষপর্দার মধ্যে দিয়ে ভেদ্য হয়ে কোষের ভেতরে প্রবেশ করতে পারবে। তো কোন মলিকিউলটা রেসপন্সিবল এই সিলেক্টিভ পারমিয়াবিলিটির জন্য? Nucleic acid, phospholipid and protein, carbohydrate only, cholesterol only. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফসফোলিপিডস অ্যান্ড প্রোটিনস। ঠিক আছে, অ্যান্সার কি হবে? ফসফোলিপিড অ্যান্ড প্রোটিন। ঠিক আছে, আচ্ছা ফসফোলিপিড কি কাজ করে দেখো, ফসফোলিপিড কি কাজ করে? গ্যাসীয় এবং নন পোলার অণুগুলি অণুগুলিকে প্রবেশ করতে দেয়। ঠিক আছে, ফসফোলিপিড। আর প্রোটিন কি করছে? আয়ন, ধরো N A plus, K plus, C A two plus, বিভিন্ন আয়ন, পোলার অণু ও কোনো বড় অণু যদি হয়, সাইজে যদি বড় থাকে, ঠিক আছে, নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে বা বা পরিবাহক হিসেবে কাজ করে। চ্যানেল বলতে কি, ধরো সোডিয়াম চ্যানেল, ঠিক আছে, N A plus K plus channel, N A sodium potassium channel, এই চ্যানেলগুলোর কথা বলা হয়েছে। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেন নাম্বার ফোর বলেছে what is the role of cholesterol in the plasma membrane. এই যে আমরা ছবিটার মধ্যে দেখলাম যেখানে কি রয়েছে, কোলেস্টেরল রয়েছে। তো কোলেস্টেরলের কাজটা কি, প্লাজমা মেমব্রেনে কোলেস্টেরল থাকার কারণটা কি? ঠিক আছে, আচ্ছা আচ্ছা এই কোশ্চেনটা বলার আগে বলে রাখি, A to Z পরীক্ষাতে কিন্তু এমন না যে দু হাজার পঁচিশে নোটিফিকেশন বেরোলো তারপরে পড়ানো শুরু হয়েছে, এখানে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে কিন্তু পড়ানো হয় একদম যত্ন সহকারে। আর তুমি যদি আমাদের কাছে কোয়ারি করো যে কোনো কিছু ব্যাচ সম্বন্ধে যদি কোয়ারি করো, তো আমাদের এখান থেকে কিন্তু কল ব্যাক কখনো যায় না, মানে কল ব্যাক করে না তোমাদেরকে ডিস্টার্ব করা কখনো হয় না। অনেক জায়গায় দেখবে তুমি কোনো বিষয় নিয়ে এসে, যে কোনো বিষয় হতে পারে, তুমি কোয়ারি করলে সেখান থেকে এতবার করে ফোন আসে, মানে বিরক্ত লেগে যায়। মানে কোম্পানির ফোন যখন ঢুকতে থাকে দেখবে, বা কোনো একটা বিষয় ধরো কোনো লোন সংক্রান্ত বিষয় তুমি একবার ভুল করে খোঁজ নিয়ে নিয়েছো, মানে তোমার জীবন শেষ করে দেবে ওরা, ঠিক আছে, ফোন করে করে। তো আমাদের এই A2Z PARIKSHA থেকে কিন্তু তোমাদের কাছে কোনো কল ব্যাক যাবে না। তুমি ধরো কোয়ারি করলে ব্যাস ওইটুকুই। এবার তোমার যদি প্রয়োজন হয়, মনে হয় হ্যাঁ নেবে, তো নিতে পারো, ঠিক আছে। আর দেখো এই যে বললাম দু হাজার বাইশ সাল থেকে এই যে ব্লু থাম্বনেলটা, এটা অনেকেই দেখেছো, এটা হলো আমাদের A2Z পরীক্ষারই থাম্বনেল। দু হাজার বাইশ সাল থেকে কিন্তু ক্লাস চলছে, মাদ্রাসার ক্লাস চলেছে। তো যখনই কোনো একটা বিষয় নিয়ে তুমি জয়েন করতে চাইছো বা কিছু করছো, তো প্রিভিয়াস ক্লাসেসগুলো, প্রিভিয়াস ভিডিওসগুলো একটু চেক করে নেবে, ঠিক আছে। কারণ অনেক স্টুডেন্টস এরকম আসছে অনেক জায়গায় অনেক রকম মানে তারা ঠিকঠাক জিনিসটা পাচ্ছে না, ঠিক আছে। তো এই জন্য তোমাদেরকে বলছি, বলছি না আমার কাছ থেকেই নিতে হবে, কিন্তু যেখান থেকেই নেবে, যখনই নেবে, অ্যাটলিস্ট হিস্ট্রিটা চেক করে নিও, ঠিক আছে, যে তিনি কতদিন ধরে পড়াচ্ছেন, তার স্যাম্পল নোটসটা কেমন, ঠিক আছে, তিনি কেমন পড়ান। যদি তার পড়ানো ভালো লাগে বা যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে আমার কাছে জয়েন করলে বা যেখানে জয়েন করলে। কিন্তু কি এই যে হিস্ট্রিটা দুম করে কোথাও একটা তুমি দেখলে যে SLST একটা দিচ্ছে, তুমি সেখান থেকে দুম করে নিলে, এটা করবে না। নেওয়ার আগে রিসার্চ করো, নেওয়ার আগে হিস্ট্রি ঘাটো যে আদৌ এখানে SLST পড়ানো হয়েছে কিনা বা কেমন পড়ানো হচ্ছে, ম্যাম কেমন পড়াচ্ছে বা যেই পড়া কেমন পড়াচ্ছে, সেটা হিস্ট্রি ঘেটে তারপরে সিদ্ধান্ত নাও। আর আমাদের এখানে কিন্তু ডেলি কিন্তু এমসিকিউ কিন্তু আপলোড করা হচ্ছে, তো প্রত্যেকে কিন্তু টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও, সেখানে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। আর সিক্সটি মার্কসের এমসিকিউ কিন্তু আমি দুটো সেট আপলোড করেছি, আরও আপলোড করব, যারা এখনো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, ঠিক আছে। সিক্সটি মার্কসের এমসিকিউ সেট একদম জুলজি, বটানি, ফিজিওলজি তিনটে মিলিয়ে, ঠিক আছে। আচ্ছা চলো, আর অনলাইন ক্লাস তো চলছে আমাদের এখানে, ডিটেলসটা তো দিলাম না। অনলাইন ক্লাসে তুমি যদি এখনই জয়েন করো, ঠিক আছে, তুমি এখনই সম্পূর্ণ নোট পেয়ে যাবে, সেটা নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ হোক। ইলেভেন টুয়েলভের নোটটা ইংলিশে পাবে, নাইন টেনের নোটটা সম্পূর্ণ বাংলা ভাষায়। সপ্তাহে দুদিন করে ক্লাস দেওয়া হচ্ছে। আর এখানে যে এমসিকিউটা দেখতে পাচ্ছ এটা হবে ফাইভ থাউজেন্ড এমসিকিউ, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড এমসিকিউ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো কিভাবে পাবে সেটা আমি পরে বলছি, এখন একটু আমরা দেখে নিই। বলেছে what is the role of cholesterol in plasma membrane? D N A synthesis, D N A সংশ্লেষ করা, এনজাইম অ্যাক্টিভেশন, এনজাইমকে সক্রিয় করা, মেমব্রেন ফ্লুইডিটি রেগুলেশন, মেমব্রেনের যে একটা তারল্য ভাব সেটাকে নিয়ন্ত্রণ করা, প্রোটিন ট্রান্সপোর্ট করা। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মেমব্রেন ফ্লুইডিটি রেগুলেশন, কোলেস্টেরলের কাজ কি? মেমব্রেন ফ্লুইডিটি রেগুলেশন। মানে কোলেস্টেরল হয়েছে মানে সবসময় যে খারাপ তা না, কোলেস্টেরলেরও কিন্তু ভাগ আছে, হ্যাঁ, গুড কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরল, ঠিক আছে। আচ্ছা, কোলেস্টেরল সম্বন্ধে দেখো, কোলেস্টেরলটা কি জিনিস? কোলেস্টেরল হলো একটি লিপিড, ঠিক আছে, যা অ্যানিম্যাল সেলের কোষ পর্দায় থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা জিনিস মনে রাখতে হবে, কোষ পর্দার স্থায়িত্ব ও নমনীয়তা বজায় রাখে, ঠিক আছে। আচ্ছা চলো পরের কোশ্চেন বলেছে which of the following is a transmembrane protein function. নিম্নের কোনটা একটা ট্রান্সমেমব্রেন যে প্রোটিনগুলো তার ফাংশন, ঠিক আছে। আচ্ছা দেখো, আচ্ছা কাজটা দেখো তারপরে আসছি। D N A replication act as a channel for ion, synthesizing A T P আর হলো লিপিড স্টোরেজ, ঠিক আছে। তো ট্রান্সমেমব্রেন প্রোটিন বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি দেখো, ট্রান্সমেমব্রেন মেমব্রেনের এই পাশ থেকে একদম এই পাশ পর্যন্ত বিস্তৃত থাকবে। তো এগুলো কি ধরনের প্রোটিন? এগুলো কিন্তু চ্যানেল প্রোটিন, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ট্রান্সমেমব্রেন প্রোটিন। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু act as a channel for ions, এটা আয়নদের জন্য চ্যানেল হিসেবে কিন্তু কাজ করছে, ঠিক আছে। তাহলে ট্রান্সমেমব্রেন প্রোটিনটা কি? ঝিল্লির মধ্যে দিয়ে একদম কিন্তু বিস্তৃত থাকছে। Next question number six, glycoprotein and glycolipid on the plasma membrane function in. Glycoprotein R glycolipid plasma মেমব্রেনে কিভাবে কাজ করছে? A T P synthesis, signal transduction, cell recognition and communication, enzyme digestion. Answer কি হবে? অ্যান্সার হবে cell recognition and communication. Glycoprotein, glycolipid plasma মেমব্রেনে কি কাজ করছে? সেল রেকগনিশন এবং কমিউনিকেশন, ঠিক আছে। গ্লাইকোপ্রোটিন আর গ্লাইকোলিপিড কি সেটা তো বলেই দিয়েছি।
আচ্ছা, পরে question, which transport process across the plasma membrane requires energy? কোন ট্রান্সপোর্ট প্রসেসটা যেটা প্লাজমা মেমব্রেনের মধ্যে দিয়ে হচ্ছে সেটার একটা এনার্জির প্রয়োজন, শক্তির প্রয়োজন? ডিফিউশন, অসমোসিস, ফ্যাসিলিটেটেড ডিফিউশন আর হলো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। ঠিক আছে, কোন ট্রান্সপোর্ট প্রসেসটা প্লাজমা মেমব্রেনে প্রয়োজন হচ্ছে যেটাতে শক্তির প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। এটিপি, এই অ্যাক্টিভ ট্রান্সপোর্টে যে শক্তিটা প্রয়োজন হয় এক্ষেত্রে কিন্তু এটিপির কিন্তু একটা প্রয়োজন হয়, এটিপির কিন্তু ভাঙনের প্রয়োজন হয়। যদি বলা হয় অ্যাক্টিভ ট্রান্সপোর্টের একটা এক্সাম্পল, অ্যান্সার কি হবে? Na plus K plus pump. ঠিক আছে, এটা কিন্তু অ্যাক্টিভ ট্রান্সপোর্টের একটা example. Question number eight, which type of transport does not involve membrane protein? কোন ধরনের ট্রান্সপোর্টটা ইনভলভ থাকে না মেমব্রেন প্রোটিনের ক্ষেত্রে? Active transport, osmosis, facilitated diffusion, ion exchange. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অসমোসিস। ঠিক আছে, অসমোসিস কি হয়? অসমোসিস যখন হয় তখন একটা অর্ধভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা, সেমি পারমিয়েবল মেমব্রেন কিন্তু থাকে। এটা কি ধরনের প্রসেস? এটা কিন্তু একটা প্যাসিভ প্রসেস। ঠিক আছে, এটি প্রোটিন চ্যানেল ছাড়াই ঘটে। কোশ্চেন নাম্বার নাইন বলেছে which term describes the outer covering of the plasma membrane in bacteria? ঠিক আছে, আচ্ছা এটা বলার আগে একটু তোমাদের ওই ফাইভ থাউজেন্ড এমসিকিউ এর ব্যাপারটা একটু বলে দিই। তোমাদের এখানে আছে হলো থার্টি ফোর চ্যাপ্টার্স, প্রত্যেকটা থেকে হান্ড্রেড করে পাবে, total three four zero zero. আর সিক্সটি মার্কসের practice set minimum thirty, maximum আমরা ফিফটি দেবো। যখনই থার্টি ক্রস করে যাবে তোমাদের কাছে আপডেট চলে যাবে যে পঞ্চাশটা কিন্তু দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আরো বেশি পাবে। এখন আমরা থার্টি টার্গেট করেই চলবো। টোটাল হচ্ছে হলো পাঁচ হাজার দুশো, তার মানে যেটা বললাম ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নাইন টেনের জন্য। আর ইলেভেন টুয়েলভের জন্য কি ইলেভেন টুয়েলভে আছে থার্টি নাইন চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে একশোটা করে M C Q, three nine zero zero M C Q, ঠিক আছে? মানে প্রায় চার হাজার মতো এমসিকিউ তোমরা কিন্তু পাবে, ফোর থাউজেন্ড এমসিকিউ, ঠিক আছে? চলো তাহলে বলেছে which term describe the outer covering of the plasma membrane. ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যে প্লাজমা মেমব্রেন তার যে আউটার কভারিং তাকে কি বলে? Capsule, cell wall, pili, glycocalyx. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্লাইকোক্যালিক্স, ঠিক আছে? গ্লাইকোক্যালিক্সটা কি? এটা কিন্তু একটা শর্করাযুক্ত আবরণ, শর্করাযুক্ত আবরণ, ঠিক আছে? গ্লাইকোক্যালিক্স কি দিয়ে গঠিত হয়? গ্লাইকোপ্রোটিন ও গ্লাইকোলিপিড দিয়ে গঠিত হয়, ঠিক আছে? Question number ten, which structure anchors the plasma membrane to the cytoskeleton? ঠিক আছে, which structure anchor plasma membrane to the cytoskeleton? Ribosome, nucleus, integral protein, peripheral protein. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পেরিফেরাল প্রোটিন, ঠিক আছে? তো আজকে এই দশটা কোশ্চেন থাকলে এই টপিক থেকে নেক্সট আরো কিন্তু টপিক আমরা নিয়ে চলে আসব। আর এমসিকিউ যেটা তোমাদের দেওয়া হচ্ছে সেখানে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউ দেওয়া হচ্ছে। তো যারা যারা নোটস নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা নোটস নিয়ে নিতে পারো, কারণ নোটস নিলে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউ পেয়ে যাবে এবং ভালো একটা ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা জেনে নাও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.